ভিডিও শুরু করার আগে একটু ফেটের দায় সারা নেই। আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড টপ আপ ভিজিট করবেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি কয়েন সেল দিই কিনা। দেখেন আমি কিন্তু কার্ড দিয়ে কয়েন কিনি, আমার কিন্তু ট্যাক্স দিতে হয়, আমার এখান থেকে প্রাইস অনেকটাই বেশি পড়ে। আর আপনারা যদি ওল্ড টপ আপ থেকে কয়েন কিনেন তাহলে কিন্তু আপনার প্রাইস অনেকটাই কম পড়বো, সময় কিন্তু অনেকটাই কম নিব ওনারা, যদি as Gaming BD র কথা বলেন। কয়েন কিনতে গেলে কিন্তু আমাদের তিনটা সমস্যার সম্মুখীন হইতে হয় সবসময়। একটা হচ্ছে ডেলিভারি দেরিতে দেওয়া, আর একটা হচ্ছে রেড কয়েন মারা দেওয়া ডেলিভারি দেওয়ার পরে, আরেকটা হচ্ছে টাকা মারা দেওয়া। এই সবগুলো সমস্যার সম্মুখীন কিন্তু আপনার হইতে হইব না যদি আপনি ওল্ড টপ আপ থেকে কয়েন কিনেন। অন্যান্য শপের তুলনায় কিন্তু প্রাইস অনেকটাই কম রাখা হয়, দ্রুত ডেলিভারি দেওয়া হয়। Description Box এবং হচ্ছে ফিন কমেন্টস চেক দিবেন, ওখানে কিন্তু লিঙ্ক এবং কি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিছি।
রুমেনিগা, ইতো বা হচ্ছে শেভচেঙ্কো এদের মতো কার্ডের সাথে কিন্তু এমবাপ্পের তুলনা করাই যায়, কারণ হচ্ছে এমবাপ্পে অলরাউন্ডারও বলা যায়। শুধুমাত্র ওর হাইটটা একটু কম, হেডিং এর দিকে ছাড়া বাকি সব দিকে কিন্তু ঠিকই আছে এমবাপ্পের। আপনি বাকি যে কোনো কার্ডের কথা বলেন, ওই কার্ডগুলো যদি শো টাইম হয় বা কোনো হাইলাইট কার্ড হয় তাহলে কিন্তু ফর্মে থাকে না। যদি ফর্মে না থাকে তাহলে কিন্তু পারফরমেন্স অনেকটাই ডাউন হয়। তবে এমবাপ্পের ক্ষেত্রে বিষয়টা কিন্তু একটু ভিন্ন। এমবাপ্পে সবসময় ফর্মেই থাকে, এ বা বি ফর্মে থাকেই বা সি ফর্মেও থাকে মাঝে মাঝে। তবে এমবাপ্পের কার্ড ফর্মে থাকুক বা না থাকুক ও রানমেক করবই। এছাড়া বাকি যে দুইটা কার্ড আছে এই বক্সের মধ্যে, রাফিনি এবং হচ্ছে ফেদ্রি, দুইটা কার্ডে কিন্তু ভালো। ফেদ্রির রেটিংটা আরেকটু ভালো হইলে হয়তো বা ভালো হইতো, যেহেতু একটা বিগ টাইম কার্ড। তবে এই কার্ডটাও কিন্তু খারাপ না, আমি স্ট্যাটাসটা দেখছি অনেকটা কিন্তু ভালো একটা কার্ড। আর রাফিনের কার্ডটা হোল প্লেয়ার মোমেন্টাম ড্রিবলিং আছে, অনেকটাই কাজে লাগবে আপনাদের যদি এই বক্সে কেউ ড্র দিয়ে থাকেন। ফেদ্রির কার্ডটা নিয়ে কিন্তু একটু স্পেশালি কথা বলতে হয়। কার্ডটা হচ্ছে বক্স টু বক্স, যারা 4-3-4-2 বা হচ্ছে 4-3-1-2 এসব ফরমেশনে খেলা থাকেন তার জন্য কিন্তু অনেকটাই কাজে আসবো। এছাড়া ফেনোমেনাল পাস আছে, অনেকটাই কিন্তু কাজে আসবো যারা কুইক কাউন্টার বা লং বল কাউন্টার খেলেন আর কি। শর্ট পাস যারা খেলেন 4-3-4-2 4-3-1-2 এসব ফরমেশনে তার জন্য কিন্তু অনেকটাই কাজে আসবো। শর্ট শর্ট পাস কিন্তু আপনি ইজিলি ফেদ্রি দিয়ে খেলতে পারবেন। আর ফেদ্রির পাসিং অ্যাবিলিটি তো মাথা নষ্ট, ওর কিন্তু নোমিটিং কন্ট্রাক্ট কার্ডগুলো অনেক ভালো হয়। আর এই কার্ডটা তো বিগ টাইম একটা কার্ড। আর ইদানিং কিন্তু কোনামি অনেকটাই ভালো হয়ে গেছে আগের থেকে, সবগুলো বক্সের মধ্যে কিন্তু একটা একটা করে ফ্রি ড্র দিতেছে। তো আমরা কিন্তু ফ্রি ড্র পাইয়া গেছি এই বক্সের মধ্যে, আমরা কিন্তু ফ্রি ড্র দিয়ে দিছি। এছাড়া কিন্তু 100 কয়েন আমি এগেইন ড্র দেই। আর এই অ্যাকাউন্টটা কিন্তু আমার অ্যাকাউন্ট না, এই অ্যাকাউন্টটা হচ্ছে আমার একজন টিমমেটের অ্যাকাউন্ট, ছোটো ভাই যে থাম ক্রিয়েট করে আর কি, ওর অ্যাকাউন্ট, তামিম নাম ওর। আর ওর কাছে আছে হচ্ছে 2900 কয়েন। আমরা দেখি একটা কার্ড মিলে কিনা, যদি না মিলে তাহলে কিন্তু আমারে নিয়ে দিতে হইব, যেহেতু আমারই টিমমেট। এই আশাই মূলত আমার Box opening করতে দিছে আর কি, যেটা আমি মনে করতেছি, মনে মনে ধারণা করতেছি, এছাড়া আর কিছু না, একটা কার্ড ওরে মিলে দিলে হয়েছে। তো দেখা যাক, 100 কয়েন কিন্তু আমরা ড্র দিয়ে দিছি, আর 2800 কয়েন আমাদের হাতে আছে। এখন কিন্তু আমরা কার্ডগুলো আরেকবার দেখে নিব, যেটা আমি করে থাকি আর কি সবসময়, ওইটাই আমি করতেছি। আর ও আবার বার্সেলোনা সাপোর্টার, কট্টরপন্থী আর কি, কট্টরপন্থী বলতে রিয়াল মাদ্রিদ হেটার, অনেক কঠিন হেটার আর কি। তো আমি চাইতেছি হচ্ছে এমবাপের কার্ডটা মিলুক, তাহলে কিন্তু ভালো করে ট্রল করা যায় ওরে, এছাড়া আর কিছু না। তো একটা কার্ড মিললে হয়েছে এখান থেকে, ওর টার্গেট কোনো প্লেয়ার নাই। 2900 কয়েন ওর কাছে আছে এবং কি ও অনেকগুলো বক্সে কিন্তু নিজে নিজে ড্র দিয়ে মারা খাইছে। এবার কিন্তু আমার হাতে তুলে দিছে আইডি, আমি যেন একটা কার্ড বাইর করে দেই, যেটা সবাই করে থাকে আর কি। Box opening যেটা দেয় আমার কাছে, সবাই টার্গেট একটাই থাকে যে ভাই আপনি একটা প্লেয়ার বাইর করে দেন। কেউ কেউ তো আবার বলে ভাই 500 কয়েনে একটা প্লেয়ার বাইর করে কি দেওয়া যাইবো? এগুলো দেখে কিন্তু আমার অনেকটাই হাসি পায়। তারপর আমি আপনাদেরকে বলি 2000 বা 3000 বা 4000 কয়েন 5000 কয়েন দিতে পারেন, কোনো সমস্যা নাই। মোট কথা বলতে গেলে 5000 কয়েন একটা ইফেক্ট মিলা বা একটা কার্ড মিলা কিন্তু সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, ঠিক আছে। 50টা প্লেয়ারের মধ্যে একটা কার্ড মিলা, এটা একটা সহজ হিসাব।
আর যদি এর থেকে বেশি যায় তাহলে হচ্ছে ভাগ্য খারাপ থাকলে আর কি, ভাগ্য খারাপ না থাকলে কিন্তু যায় না। তো আমাদের কিন্তু প্রথম 1000 কয়েন ড্র দেওয়া শেষ হয়ে গেছে। এই বক্সের মধ্যে আমরা কিন্তু কার্ডগুলো আরেকবার ভালো করে দেখে নিতেছি, এবং কি আমি গেম থেকে কিন্তু একবার বাইরে হয়ে একদিন লগ ইন করছি। তো যেটা বলতেছিলাম যে 50টা প্লেয়ারের মধ্যে একটা শো টাইম কার্ড বা একটা ইফিক কার্ড মেলার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। ধরেন এখানে আপনি 3 ভাগ করতে পারেন, ঠিক আছে? প্রথম 50টার মধ্যে যদি একটা না মিলে, দ্বিতীয় 50টার মধ্যে কিন্তু আপনি দুইটা পাইয়া দিতে পারেন। এটা কিন্তু অনেকটা সম্ভাবনা বেশি থাকে। আমি যা দেখছি আর কি, অনেকগুলো বক্স আমি ফুল ওপেনিং করছি, এরকম মারা যে খায় না এমন না, এবং কি ভাগ্য যে অনেকটা ভালো এমনটাও কিন্তু না। বেশিরভাগ ক্ষেত্রে আমি 900 কয়েনে কার্ড পাই। তারপরেও আমার দিক থেকে বলতেছি 50টা প্লেয়ারের মধ্যে একটা শো টাইম বা একটা ইফিক মিলার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। আর 50টা প্লেয়ার ড্র দেওয়ার জন্য কিন্তু আপনার 4500 কয়েন দরকার পড়বে। যদি আপনি 100 কয়েন করে একটা ড্রও না দেন, সবগুলো যদি 900 কয়েন করে দেন, 4500 কয়েনে কিন্তু 50টা প্লেয়ার বাইর হয়ে যায়। তো আমাদের কিন্তু আরো 900 কয়েন ড্র দেওয়া হয়ে গেছে, এবং কি 900 কয়েন আমরা আরো একটা হাইলাইট কার্ড পাই। মোট কথা বলতে গেলে টোটাল কিন্তু আমাদের 1900 কয়েন শেষ হয়ে গেছে, আর মাত্র 1000 কয়েন আমাদের হাতে আছে। দেখা যাক ভাগ্যে কি আছে, আজকে আমার টিমমেটের ভাগ্যে কি আছে। যদি ভাগ্যে কিছু নাই থাকে এই কয়েনে, তাহলে কিন্তু নিজের পকেট থেকে দিয়ে বাইরে করতে হইব। তো 1052 কয়েন আছে, আমি কিন্তু 100 কয়েন করে ড্র দিব না, সোজাসুজি কিন্তু আমি আরো 900 কয়েন ড্র দিব। এই কারণে আমি কার্ডগুলো ভালো করে দেখতেছি, আর একটু ভালো করে দেখা নেই। গোল পোচার এমবাপ্পে একটু উল্টায় পাল্টায় নেই, এবং কি স্ট্যাটাসগুলো ভালো করে দেখি আর কি। এটা বাস মনের শান্তি, আপনি জাস্ট 900 কয়েন করে ড্র দিলেও পাবেন। তবে আমি একটু দেখে নেই আর কি, এতটুকু, বেশি কিছু না। তো রাফিনিয়ার কার্ডটা একটু দেখে নেই, দেখা যাক কপালে কি আছে। এবং কি ফেদ্রির কার্ডটাও দেখতেছি। আমি চাই হচ্ছে মাদ্রিদের এমবাপ্পে মিলুক, যেন ও বাস খায়, যেন ওরে ভালো করে ট্রল করতে পারি আর কি, একটু বেশি বক বক করে। তো দেখা যাক, আরো 900 কয়েন ড্র দিতেছি, গিয়ার মারতেছি, 900 coin, 900 coin, 900 coin cancel, এবং কি 900 কয়েন ড্র। দেখা যাক কপালে কি আছে, কিছুই নাই। টোটাল কিন্তু 2900 কয়েন শেষ হয়ে গেছে, মনে হয় 152 কয়েন থাকবো আমার হাতে। এখন কিন্তু নিজের পকেট থেকে কয়েন কিনে দিতে হইব। আয় হায় হায় হায়, বাস খেয়ে ফেলছি পুরা পুরা বাস। তো 2900 কয়েন কিন্তু শেষ হয়ে গেছে। আমাদেরকে কে দিছে দেখি একটু। আচ্ছা, ফারান তোরেস, ফরেস্টার একটা কার্ড, যদিও চান্স থাকবো নেক্সট ড্রতে। দেখা যাক, আরো কয়েন কিনতে হইব আমাদের। 118টা প্লেয়ার কিন্তু বক্সের মধ্যে বাকি আছে, 152 কয়েন আমার হাতে আছে। তো আমি একটু বুদ্ধি খাটাইয়া কিন্তু 700 কয়েন কিনে নিতেছি, 750 কয়েন, তাহলে কিন্তু 900 কয়েন ড্র দেওয়ার মতো আরেকটা অ্যাবিলিটি হয়ে গেছে আমার। তো 750 কয়েনে যায়, 1000 কয়েন কিন্তু আমি কিনি নাই। আচ্ছা ঠিক আছে, আরেকবার কার্ডগুলো ভালো করে দেখে নেই কি আছে কোফালে দেখি। যদি আরেকটু কয়েন বেশি লাগে তাহলে কিন্তু পুরোপুরি বাস খেয়ে ফেলবো। ছোট ভাই যেহেতু, এবং কি থাম ক্রিয়েট করে, এই কারণে আমরা তোরে খুশি করে দিতে হইব, না হলে কিন্তু থাম পরবর্তীতে ফালতু ফালতু বানাইবো। তো আরেকবার কার্ডগুলো দেখতেছি ভালো করে, যদি আমি জানি ও খুব ভালো কাজ করে, খুবই হার্ড ওয়ার্ক করে, ছেলেটা অনেক ভালো। একটু ফার্ম মারতেছি আর কি, বেশি কিছু না। ওদের তো ভিডিওটা দেখবো আমি ভালো করে জানি। তো কার্ডটা একটু ভালো করে দেখে নেই। আরেকবার রাফিনিয়ারা দেখতেছি, আরেকবার 900 কয়েন ড্র দেওয়ার জন্য কিন্তু আমি গিয়ার মারতেছি, এবং কি 900 কয়েন ক্যান্সেল, 900 কয়েন ড্র। দেখা যাক এই 900 কয়েনে কিছু মিলে কিনা।
ও মিলে গেছে ফাইনালি, কিন্তু একটা কার্ড পাইয়া গেছি আমি। ভাগ্য কিন্তু অনেকটাই ভালো, 750 কয়েন যায় নিজের পকেট থেকে, এটা হচ্ছে বড় কথা। দেখা যাক কার্ডটাকে, সাদা জার্সি দেখা যাচ্ছে, কিলিয়ান এমবাপ্পে, মিয়া খলিফা। ওরা কিন্তু এখন ভালো করে ট্রল করা যাইবো এবং কি 750 কয়েন কিন্তু ট্রলের মাধ্যমে উঠাইয়া ফেলবো, সমস্যা নেই। এখন কিন্তু চুপচাপ সবকিছু শুনবো আমার, ভালো করে সাথে আনিবো। আচ্ছা, এমবাপ্পের এই কার্ডের ট্রেনিং কিন্তু আমি দিয়ে দিব এবং কি এমবাপ্পের এই কার্ডের যে ট্রেনিং দিব, আপনাদের কাছে যে কোনো এমবাপ্পে থাকুক না কেন আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি কিন্তু এমবাপ্পে স্পেশাল একটা ভিডিও বানাই, ওই ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। যদি এমবাপ্পের দিয়ে রান মেক করাতে চান তাহলে আপনার যে কাজগুলো করণীয় সেগুলো আপনাদেরকে একটু দেখাইয়া দিই আমি, তাহলে কিন্তু অনেকটাই কাজে আসবে আপনাদের। হাইলাইট কার্ড হোক, ব্লিচ কার্ড হোক বা ফিনাল ফিনিশিং হোক, যে কোনো কার্ডে হোক না কেন এমবাপ্পের যেগুলো হচ্ছে গোল পোচার, এগুলোকে আপনারা যেভাবে কাস্টমাইজ করবেন সেটা আমি একটু দেখা দিই। আর যেই বিষয়গুলো খেয়াল রাখবেন, এমবাপ্পে শুধু একটা জায়গায় দুর্বলতা, সেটা হচ্ছে ওর স্টামিনা, ঠিক আছে? আমি কিন্তু এমবাপ্পে স্পেশাল যে ভিডিওটা বানাই ওই ভিডিওর মধ্যে কিন্তু আমি ক্লিয়ার সবকিছু বুঝাইয়া দিই। তো আপনারা যদি এই কার্ডটাকে ট্রেনিং করে নেন তাহলে কিন্তু এই কার্ডটা একটু সাইড রেটিং এর হইব। আর বুস্টারটা অবশ্যই অ্যাজিলিটি অ্যাড করবেন, ঠিক আছে? ওর মধ্যে কিন্তু শুটিং ক্রাফটটা বাই ডিফল্ট অ্যাড আছে। আর ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেস 94, এই কার্ডের ড্রিবলিং কিন্তু অনেকটাই ভালো আছে। এছাড়া ফিনিশিং 96, স্পিড 96, অ্যাক্সিলারেশন হচ্ছে 100। এছাড়া যদি স্টামিনা দেখেন তাহলে 83 মিনিট, এটাই কিন্তু ওর দুর্বলতা, ঠিক আছে? স্টামিনা যদি কম থাকে তাহলে কিন্তু রান মেকআপ কম করবো, এই কারণে আপনার অ্যাজিলিটি ক্রাফট অ্যাড করবেন, যেটার মধ্যে কিন্তু স্টামিনা বুস্ট 1 পাইবেন। এই কার্ডটা যদি আপনি কাস্টমাইজ করেন তারপরেও কিন্তু এই কার্ডের রেটিং কমবো না। কাস্টমাইজটা করবেন হচ্ছে কি ফিনিশিং থেকে 1 কমায় দিবেন এবং কি অ্যাটাকিং অ্যাওয়ারনেস থেকে 1 কমায় দিবেন। 1 কমানোর পরে আপনারা জাস্ট ওর স্পিডটা বাড়ায় নেবেন, 2 বাড়ায় নেবেন আর কি। তাহলে কিন্তু ওর স্পিড হবে হচ্ছে 95, অ্যাক্সেলারেশন 96, অনেকটা কিন্তু ভালো আছে। কিকিং পাওয়ার 85, অনেকটা কিন্তু ভালো হইব এবং স্টামিনাও কিন্তু বাড়বো, 105-এ কিন্তু রেটিং হইব। এখন যদি ওর স্ট্যাটাস দেখেন তাহলে হচ্ছে অ্যাটাকিং অ্যাওয়ারনেস 93, ফিনিশিং 95, অ্যাক্সেলারেশন হচ্ছে 100 এবং কি স্পিড 99, স্টামিনা 86 মিনিট। 83 ছিল, আমরা 86 করে এনেছি, 3 বাড়ায় এনেছি, ঠিক আছে? বুস্টের মাধ্যমে 1 এবং হচ্ছে 2 বাড়ায় নিচে হচ্ছে কাস্টমাইজেশনের মাধ্যমে। আপনারা এই কাজটাই করবেন, তাহলে কিন্তু এমবাপ্পে যে কোনো কার্ড হোক ভালো খেলবো। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং কি ফলো করে রাখবেন যাতে করে আমি হারায় না যাই। আল্লাহ হাফিজ।